নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই রে। বন্ধুরা, আপনারা হেলথ ডিপার্টমেন্ট থেকে বাম্পার একটা জব ভ্যাকেন্সি রিলিজ করাইছে। মাত্র আপনারা 8 পাস করিয়া এই হেলথ বিভাগে আপনারা চাকরি অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, DME আপনাদের বাম্পার একটা জব ভ্যাকেন্সি আপনাদের এখানে রিলিজ করাইছে। তো DME যেটা হলো আপনাদের ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশন থেকে আপনাদের গ্রেড 3 এবং গ্রেড 4-এ আপনাদের বাম্পার জব ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলস করে দিলাম। লাস্ট ডেট হলো আপনাদের দেখতে এখানে 9/12/24 অবধি। তো এটা অনলাইন যেটা আপনাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হইব, এখানে দেখতে এটা 29 নভেম্বর থেকে আপনাদের স্টার্ট হইব এবং 9 ডিসেম্বর অবধি এখানে আপনাদের এটা অনলাইনে আপনাদের সম্পূর্ণ কিছু অ্যাপ্লাই হইব। তো এটা সম্পূর্ণ কিছু আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। এখানে আপনারা পোস্ট যেটা আছে আপনাদের গ্রেড 3 টেকনিক্যাল পোস্টে আছে, আপনাদের নম্বর অফ পোস্ট আছে 1070টা পোস্ট আছে এবং এডুকেশন কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের ইন্ডিভিজুয়াল পোস্ট হয়েছিল এডুকেশন কোয়ালিফিকেশন। তো আপনাদের পোস্ট হিসাবে কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশনে চাকরি আছে এখানে। অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস যেটা আছে আপনাদের সম্পূর্ণ আমি ক্লিক করে এখানে দেখাই দিলাম। পে স্কেল যেটা হলো আপনাদের 14,000 টাকা থাকবো এবং 14,000 থেকে শুরু করে 60,500 অবধি এখানে আপনাদের স্যালারি যেটা আপনাদের। এবং গ্রেড 3 যেটা নন টেকনিক্যাল পোস্ট আছে, এখানে আপনাদের নন টেকনিক্যালের যেটা পোস্ট আপনাদের এখানে 320টা পোস্ট আছে এবং পে স্কেল হলো আপনাদের 14,000 থেকে 60,500 অবধি আপনাদের এখানে পে স্কেল। এবং গ্রেড 4-এ যেটা পোস্ট আছে এখানে 657টা পোস্ট আছে। মাত্র আপনারা 8 পাস করে কিন্তু আপনারা এই গ্রেড 4-এ আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বন্ধুরা, এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে candidate must 8 pass from any recognized institute. Pay scale আপনাদের 12,000 থেকে শুরু করিয়া 52,000 অবধি আপনাদের এবং গ্রেড পে যেটা আপনাদের থাকবো 3,900 টাকা গ্রেড পে। এখানে আপনারা ক্রাইটেরিয়া কী কী দেওয়া আছে আপনাদের দেখতে, national candidate must be Indian citizen and age limit যেটা আপনাদের 18 থেকে শুরু করে আপনাদের 40 অবধি আপনাদের এখানে এজ রিল্যাক্সেশন আছে। আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আছে। ওবিসি এমওবিসি হলো 3 বছর, এসটি এসসি হলো 5 বছর এবং পিডব্লিউডি হলো 10 বছর। Employment exchange registration candidate must be registered with any employment exchange. তো আপনাদের আসামের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যেটা আছে এটা আপনাদের মাস্ট এখানে অ্যাপ্লাই করতে লাগবো। অ্যাপ্লিকেশন ফিস not, এখানে কিন্তু আপনাদের জন্য একটা ভালো একটা গুড নিউজ, কারণ এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগে না, আপনারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য হেল্পলাইন নম্বর দেওয়া আছে, আপনারা যদি অ্যাপ্লাই করতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, আপনারা এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। টাইমিং দেওয়া আছে সকাল 10টা থেকে বিকাল 6টা অবধি। তো অ্যাপ্লাই যেটা করবা, এখানে আপনাদের দেখতে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা যেটা লিঙ্কটা আছে আমি ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের যদি অনলাইনে যদি আপনাদের যদি অ্যাপ্লাই প্রসেসটা কীভাবে করতে আপনারা যদি কমেন্টে জানিয়ে দেন, আমি নেক্সটে আপনাদের এখানে অনলাইন প্রসেসটা আপনাদের দেখাই দিব। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট আপনাদের যেগুলো আছে সব কিছু, new registration in the next stage of click online application link and log in. তো আপনারা এখানে ফার্স্টে আপনাদের রেজিস্ট্রেশন করবা, তারপর আপনারা লগ ইন করিয়া সম্পূর্ণ কিছু আপনাদের পার্সোনাল অ্যান্ড এডুকেশন সম্পূর্ণ কিছু আপনারা এখানে যা যা ডকুমেন্ট লাগে আপনারা সব কিছু দিয়ে আপনারা এখানে সাইন আপনারা সাবমিট করবা। তো এখানে পোস্ট কী কী আছে আপনাদের দেখাই দিলাম এবং ডকুমেন্ট কী কী লাগবে। এখানে আপনাদের passport size photo, signature of applications, তাছাড়া আপনার ফটোগ্রাফ সাইজ দেওয়া আছে আপনাদের ম্যাক্সিমাম আপনাদের 50 কেবি ফটো সাইজ লাগবো এবং ফাইল টাইপ হলো আপনাদের জেপিজি আর জেপিইজি। তো হাইট এবং ওয়েট সব কিছু দেওয়া আছে এবং পারমানেন্ট যেটা আপনাদের সিগনেচারের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম 30 কেবি আপনাদের সাইজ লাগবো। এবং স্টার্টিং ডেট আপনাদের যেটা ইম্পর্টেন্ট DME রিকমেন্ড, সরি এটা তো 2023-এরটা এটা। তো এটা অনলাইন অ্যাপ্লিকেশন যেটা আপনাদের 24-এ যেটা অনলাইন এই যে অ্যাপ্লিকেশন সব কিছু আপনাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক। তো বন্ধুরা, এই যে পোস্টগুলো দেখতে আপনাদের নন টেকনিক্যালে কী কী পোস্ট আছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্স আছে 12টা, অ্যাকাউন্ট আছে 6টা পোস্ট, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান আছে 6টা, ক্যাশিয়ার আছে 6টা, কোডিং ক্লার্ক আছে 16টা। তো এইগুলো যেগুলো আপনাদের পিডিএফ আছে সম্পূর্ণ কিছু আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করে সম্পূর্ণ কিছু আপনারা যেটা অ্যাডভার্টাইজমেন্ট পিডিএফ আছে এটা সম্পূর্ণ কিছু পোস্ট আপনারা এখানে দেখতে পারেন। এখানে দেখতে পারেন রিসেপশনিস্টের ক্লার্কে আছে 8টা পোস্ট এবং গ্রেড 4-এ কী কী পোস্ট আছে আপনারা দেখতে পারেন। এই যে অ্যানিমেল অ্যাটেন্ডেন্ট আছে 6টা, অ্যাটেন্ডেন্সে আছে আপনাদের 30টা, কুকে আছে 12টা, ডবি ওয়াশারম্যান ওমেনে আছে 34টা, গ্রেড 4-এ আলাদা আছে আপনাদের 12টা, তার গেলে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হলে 120টা, প্যাকারে আছে 36টা, পিয়না আছে 24টা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, টোটাল পোস্ট আছে 657টা। তো বাম্পার একটা জব ভ্যাকেন্সি আছে, মাত্র 8 পাস করে আপনারা কিন্তু এই গ্রেড 4-এ আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা মিস করবেন না। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আজই আজকে আপনারা অ্যাপ্লাই করুন এবং এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে আসলো এটা চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।